একদম দেখো, বজবজ এলাকায় আমরা রয়েছি, বিক্ষোভ কিন্তু এলাকায় চলছে। তারা বাঁধ আমরা দেখতে পাচ্ছি, জুতো দেখানো হচ্ছে, জুতো দেখানো হচ্ছে। যে ছবি দেখা যাচ্ছে একেবারে হাতে জুতো নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে।
আমি এখানকার বাসিন্দা, আমি একশো দিনের টাকা পাইনি। আমার ওনাকে মারবো বলে উনি আমাদের একশো দিনের টাকা আটকেছে, আমাদের আবাস যোজনার টাকা দেবে, মিথ্যাবাদী চোর।
জুতো কেন?
ওকে এখান থেকে টাকা দিয়ে তবে যেতে বলো, ওরা এখান থেকে টাকা দেবে তবে যাবে এখান থেকে।
আপনার নাম?
মিঠু দাস।
আপনি একশো দিনের কর্মী?
হ্যাঁ।
যে ছবি দেখা যাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দারা, তাদের দাবি তারা একশো দিনের কাজের টাকা পাননি এবং হাতে জুতো নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন মহিলারা, সেই ছবি দেখা যাচ্ছে।
ये पूरा जो डेमोन्स्ट्रेशन है सब जिहादीज है, सब जिहादीज है। जिहादीज को लाया गया है ये सब काम के लिए, जिहादीज को लाया गया है ये सब काम के लिए, सब जिहादीज है।
বন্ধুরা, ভিডিওটা দেখলেন, গতকালকের ভিডিও, যেভাবে বিজেপির সভাপতি sukanta majumdar তাকে যেভাবে চপ্পল ছোড়াছুড়ি করেছে, একজন কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়ে এ রাজ্যের বিরোধী নেতার সভাপতি হয়ে আর পুলিশ দেখে দেখে তামাশা দেখছে, আর তীব্র নিন্দা জানায়। তার উপর চপ্পল ছোড়াছুড়ি, আর যারা বিজেপির মহিলা ছিল তারাও দুপক্ষেই চপ্পল দেখা দেখি ছুড়াছুড়ি, তার মানে চপ্পল খেলা হয়েছে। একজন আর একজন দিদি দেখা যাচ্ছে গলা ফাটিয়ে প্রশ্ন করছেন যে একশো দিনের কাজের টাকা কোথায় গেল। ও দিদি, এই প্রশ্ন ঠিক মাননীয় মুখ্যমন্ত্রীকে করবেন এই প্রশ্ন। একশো দিনের কাজের গাফলাতি করেছে এ রাজ্যের মুখ্যমন্ত্রী। ভুয়ো জব কার্ড, এগারো কোটি ভুয়ো জব কার্ড করা হয়েছে কেন? জিসিপি রাতারাত মাটি তোলা হচ্ছে কেন? একশো দিনের কাজের টাকা কোথায় গেল? এই সব প্রশ্ন এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে নবান্নে গিয়ে করুন। তৃণমূল কংগ্রেসের মুখ, একশো দিনের কাজের যদি আপনি একশো দিনের কাজ যদি করে থাকেন, একশো দিন একদিন কাজ করে দেখান না বালা, আপনি তৃণমূলের মুখ হয়ে কথা বলছেন। ও দিদি, আপনাকে বলবো, আপনি হিন্দু যদি হয়ে থাকেন তাহলে বিজেপিকে ভোটটা দেন, পদ্ম ফুলে ভোটটা দেন। আপনি আজ ভাবছেন যে মালদা মুর্শিদাবাদে মহেশতলায় সন্দেশখালিতে আগুন লেগেছে, সেদিকে দেখুন, সেদিকে প্রশ্ন করুন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কেন হিন্দুরাকে, হিন্দুদের ধর্মকে, হিন্দুদের মন্দিরকে কেন ভাঙা হচ্ছে, সেদিকে প্রশ্ন করুন। যারা আপনাকে উস্কিয়ে দিয়ে এই কথাগুলো বলা করাচ্ছে, চপ্পল ছুড়া করাচ্ছে, তারাই আপনাকে একদিন টেনে বার করবে। কলকাতা আরজি করে কত কি ঘটনা ঘটছে এই বাংলায়, প্রত্যেক দিন দেখুন। এই রাজ্যে রেশন দুর্নীতি, একশো দিনের কাজের দুর্নীতি, চাকরি দুর্নীতি, প্রত্যেক কাজে এই রাজ্যের দুর্নীতি। সেদিকে মুখ খুলুন, সেদিকে প্রশ্ন করুন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। এই রাজ্যে যদি বাঁচতে চাও, আমি এক হিন্দু সনাতনী হয়ে বলবো, এই রাজ্যে যদি হিন্দুরা বাঁচতে চাও, হিন্দু যদি সুরক্ষিত থাকতে চাও, তাহলে পদ্ম ফুলে ভোট দাও। আজ একজন কেন্দ্রের প্রতিমন্ত্রী হয়ে তাকে চপ্পল ছুড়ছেন, সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে ভাবছেন? তাহলে কেন্দ্রের প্রতিমন্ত্রীকে যদি চপ্পল ছোড়া হয়, সাধারণ মানুষের কি হতে পারে এই রাজ্যে? ওই যারা চুরি করেছে অন্যায়ভাবে, অত্যাচারভাবে, তারাকে প্রশ্ন করুন যে কেন বাংলায় অন্যায় অত্যাচার হবে, কেন বাংলায় রেশন চুরি করা হবে, কেন বাংলায় একশো দিনের কাজ চুরি করা হবে, এইসব প্রশ্ন গিয়ে নবান্নয় গিয়ে বলুন। আর আমি একজন হিন্দু সনাতনী হয়ে বলবো, পদ্ম ফুলে ভোট দাও। হিন্দু যদি বাঁচতে চাও, পদ্ম ফুলে ভোট দাও। দু হাজার এগারো সালে জনগণনা হয়েছিল, তখন পঁচাত্তর পার্সেন্ট ছিল হিন্দুরা, আজ মনে হয় পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে। কত গতিতে জেহাদিরা বাড়ছে সেটা দেখো। আর এই রাজ্যে যদি দুই হাজার ছাব্বিশে বিজেপি সরকার যদি না আসে, হিন্দুদের অস্তিত্ব বলে থাকবে না। আর যারা গলা ফাটিয়ে কথা বলছেন, তারাকেই একদিন এই জেহাদিরা টেনে টেনে বার করবে। সেই দিন তোর কোন বাপ, সেই দিন কে দাঁড়াবে আপনার আগে? পুলিশ তো নাই, জেহাদিদের আগে পুলিশ তো নাই। জেহাদিদের বেলায় পুলিশ নেট গুটিয়ে পালায়, অনেক দেখা গেছে, ভাঙড়ে দেখা গেছে, দেখা গেছে জঙ্গিপুরে দেখা গেছে। তাহলে সেই যেদিন আপনি বিপদে পড়বেন, একদিন হিন্দু হয়ে সনাতন হয়ে সেদিন আপনাকে কে টেকাবে? তাই আমি বলছি শুভেন্দুবাবু দেখুন, যেখানে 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 হিন্দু আক্রান্ত হচ্ছে, যেখানে যেখানে হিন্দুদের উপর অন্যায় হচ্ছে, সেখানে শুভেন্দুবাবু চলে যাচ্ছে। পুলিশ কিন্তু বাধা দেয়, পুলিশ বাধা দিচ্ছে, কিন্তু কোর্টের মাধ্যমে পারমিশন করে হলেও শুভেন্দুবাবু, sukanta majumdar তারা সেখানে পৌঁছে তাদের ব্যবস্থা করছে। যেখানে হিন্দু অন্যায় অত্যাচারিত সেইখানে গিয়ে, হিন্দু যেখানে অন্যায় অত্যাচারিত হচ্ছে সেইখানে বিজেপির লোকজন গিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছে। তাহলে আপনাকেও বলবো দিদি, আপনি হিন্দু সনাতনী হয়ে ওই গলা চিৎকার করে গলা ফাটিয়ে কোনো লাভ নেই। এই দুর্নীতিগ্রস্ত সরকারের পক্ষ হয়ে নিয়ে আপনি যেভাবে প্রশ্ন করেছেন একইভাবে নবান্নয় গিয়ে প্রশ্ন করুন, সেম সেম এইভাবেই প্রশ্ন করুন, নবান্নয় গিয়ে আপনার উত্তরটা পেয়ে যাবেন।